নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখো, রোজকার মতন আজও চলে এসেছি। আজ আমি একটা মুখে রুচি ফেরানোর জন্যে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, এগুলো হচ্ছে শিউলি পাতা। আমি খুব ভালো করে ধুয়ে একদম জলটা ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখানে আমার 7 থেকে 8টা পাতা আছে। এই দিয়ে আমি আজকে শিউলি পাতার বেগনি বানাবো, একদম মুখরোচক বেগনি। যাতে করে এখন এই সময় সকলের ঘরে ঘরে জ্বর জ্বালা হচ্ছে বা অন্য কোনো কারণে যাদের মুখে রুচিও থাকছে না, তাদের জন্যে এই রেসিপিটা আমি আজকে বানাচ্ছি। দেখো, একটা বোল নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি হাফ বাটি থেকে একটু বেশি বেসন, আর এখানে নিয়েছি চালের গুঁড়ি, এটা আতপ চালের গুঁড়ি, এই 3 চামচ হবে, আমি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি চাট মশলা একটু, এটা দিলে খুবই টেস্টি হবে। চাট মশলাটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি কাঁচা লঙ্কা একদম ছোট্ট ছোট্ট করে সরু সরু করে কেটে নিয়েছি, এটা দিলে মুখের রুচি একদম ভালো হবে। এই শিউলি পাতার বেগনিটা যদি যে এই কোনো জ্বর জ্বালা হলে মুখে রুচি না থাকলে যদি খায়, আমি 100% গ্যারান্টি দেবো এতে কিন্তু একদম মুখের রুচি ফিরে আসবে। আমি কালো জিরে আর পোস্ত নিয়ে নিয়েছি, এটা আমি আগে বেসনটাকে ফেটিয়ে নিচ্ছি, তারপরে কালো জিরে আর পোস্তটা দেবো। দেখো, সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। প্রথমে হাতে করেই করে নিচ্ছি আমি, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলাও করব না, আবার খুব মোটাও করব না। দেখো, আমি খানিকটা একটু ফেটিয়ে নিলাম। এবার দিয়ে দেবো একটু বেকিং সোডা, এটা দিয়েও ভালো করে ফেটিয়ে নেব। 2 মিনিট আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বেকিং সোডাটা দেওয়ার পর আমি 2 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখো, এরকম একটা ব্যাটার করে নিয়েছি, খুব পাতলাও করিনি আবার খুব পুরুও করিনি।
এবার দিয়ে দেবো এই কালো জিরেটা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পোস্ত। এবার পোস্ত আর কালো জিরেটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো খুব হালকা হয়েছে, ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে বেগনিগুলো খুব ভালো সুন্দরভাবে ফুলবে। কালো জিরে পোস্তটা দিয়েও আমি ভালো করে ফেটিয়ে নিলাম 1 মিনিট। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে তেল বসিয়ে দেবো কড়াই। গ্যাসটাকে ধরিয়েও দিচ্ছি। আর দেখো এরকম একটা ছোট্ট খোদল পড়া কড়াই নিয়ে নিয়েছি। এই কড়াইতে খুব ভালো ভাজা হবে। দেখো কড়াইটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একদম ডুবো ডুবো তেলেই ভাজবো। দেখো তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ধোঁয়া বেরোচ্ছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো, মিডিয়ামভাবেই আমাকে ভেজে নিতে হবে। এখন আমি এই যে পাতাগুলো ধুয়ে রেখেছি, এই পাতাগুলো আমি এতে ডুবিয়ে নেব। দেখো পাতাটা খুব ভালো করে এরকম ব্যাটারে চুবিয়ে আমি নিয়ে নিয়েছি। এবার আমি তেলের ওপরে দিয়ে দেবো। প্রথমে আমি একটাই ভেজে নিচ্ছি। এইভাবে নিচ থেকে তেলটা উপর দিয়ে ছড়িয়ে দেবো, তাহলে দেখো কত সুন্দর ফুলে যাচ্ছে আর দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা। দেখো এইভাবে উল্টে পাল্টে একদম মুচমুচে করে আমি ভেজে নেব। তো বন্ধুরা আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্ট লাইক করতে ভুলবে না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর খেয়ে তো বলবেই কেমন লাগলো তো আমার এই রেসিপিটা, তোমাদের কমেন্ট করে জানাবে। দেখো একদম দু পিঠ একদম সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। দেখো কত সুন্দর ফুলেছে। এবার আমি ভেজে নেবো এই একইভাবে সমস্ত পাতাগুলো। আমি একবার তোমাদের এই রেসিপিটা দেখিয়েছি, কুচিয়ে বড়া করেছিলাম, আজ তোমাদের বেগনি করে দেখাচ্ছি।
দেখো এইভাবে নিচ থেকে ওপরে তেলটা দিলেই একদম ফুলে যাবে। আমার এখানে ছোট কড়াই, একটা একটা করেই ভেজে নেব আমি। যদি তোমাদের বড় কড়াই হয় আর বেশি তেলও ঢালতে হবে, তাহলে দুটো তিনটে করেও ভাজা হয়ে যাবে। দেখো দ্বিতীয়টাও হয়ে গেল। এই একইভাবে আমি সবকটা পাতাই ভেজে নেব। দেখো সবগুলো ভাজা হয়ে গেছে, আর এই একটাই বাকি আছে, এটাও আমি ভেজে নিচ্ছি। আর ব্যাটারটাও প্রায় আমার একদম শেষ। দেখো ঠিকঠাকই ব্যাটারটা আমি নিয়েছিলাম, পরিমাণটা ঠিকই আছিল। এটাও আমি দিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে প্লেটে, একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এরকম গরম গরম ভাতে কাঁচা লঙ্কা ডলে, ভাতটাতে একটু কাঁচা লঙ্কা ডলে একদম ধোয়া ওটা গরম জল ভাতে যদি এইভাবে খাওয়া হয় তাহলে খুবই ভালো লাগবে খেতে। দেখো এটাও তুলে নিলাম। দেখো বন্ধুরা, শিউলি পাতার মুচমুচে বেগনি একদম রেডি, একদম মুখরোচক টেস্টি একটা বেগনি। আর দেখো কত সুন্দর লাগছে। তোমরা বাড়িতে এইভাবে করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর মুচমুচে হয়েছে, আওয়াজেই বুঝতে পারছো। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো। এই বর্ষার সময় একটু সাবধানেই থাকতে হবে, সব ঘরে ঘরেই জ্বর জ্বালা হচ্ছে। আর জ্বরের মুখে এই রেসিপিটা তো খুবই ভালো লাগবে, একদম মুখের টেস্ট ফিরিয়ে দেয় না দেবে।